আজকে একটা আপুর কথা শুনে খুব মনটা খারাপ হয়ে গেল। আসলে লাইফে মানুষে কত রকমের যে স্ট্রাগল করতে হয় সেটা আপুকে না দেখলে বুঝতাম না। আপু কথা বলে ভাবে বলছিল আমাকে, আমার খারাপ লাগছিল, তারপরে শুনছিলাম কথা বলে মন দিয়ে। আপু এভাবে কথাগুলো বলছিল যে চার ভাইয়ের একটা বোন ছিলাম, বোনটা আবার সবার ছোট, তার মানে বুঝবই তো সবার আদরের, ফ্যামিলির আদরের নয়নমণি, বাবা মায়ের ভাইয়ের সবার একটা মানে ইয়া ছিল আমাকে নিয়ে যে ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দিবে, ভালো সুখে সংসার করব। মানে সবাই যেরকম আদর ভালোবাসা দিয়ে রেখেছে শ্বশুরবাড়ি দিকে সেরকম আদর ভালোবাসা থাকবো হয়তো, কিন্তু সুখ যে সুখ পাখিটা সবার কপালে সয় না। এজন্য যাই হোক ফ্যামিলির কথা মতো বিয়ে করেছে আপু, যে বাবা পছন্দের ছেলে পেয়ে গিয়েছে, আর মানে দেরি করলো না, বিয়ে দিয়ে দিল হুটহাট করে। মানে ছেলে পক্ষের ফ্যামিলিটার ব্যাপারে একটু ভালো করে জানার সুযোগ পাইনি আমি, ফ্যামিলি কেন ছেলেটার ব্যাপারে সুযোগ পাইনি আমি জানার। না একটু কথা বলা হয়নি ছেলের সাথে। বাবা পছন্দ, ভাইদের পছন্দ, যাক আলহামদুলিল্লাহ আমি পছন্দ করে বিয়ে করে নিলাম। কিন্তু আমার সমস্যা হলো ওইখানে গিয়েই যে সবার পছন্দ মতো বিয়ে করলাম, কিন্তু সেখানে তো ছেলে তো আমার মানে প্রথম প্রথম ভালোই ছিল। তো আস্তে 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 তাদের মুখের যেন খুলতে থাকে শ্বশুর বাড়ির। ছোট মেয়ে স্বাভাবিক স্বাভাবিক ভাবি এটা আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, আমাকে বুঝতে সময় দিতে হবে, জানতে সময় দিতে হবে। কিন্তু কেউ কোনো সময় আমাকে দিচ্ছে না, যে যার মতো আমাকে তৈরি করে নিতে যাচ্ছে। কিন্তু আমি তো মানে সেরকম এক পরিপক্ক হয়ে উঠিনি একটা সংসারের জন্য। কিন্তু এই সামান্য একটা জিনিস তারা আমাকে ছাড় দিল না। মানে তারা শ্বশুরবাড়ির সবাই চেয়েছিল আমাকে পারফেক্ট, সব দিক থেকে পারফেক্ট, একটা মানুষই সব দিক থেকে পারফেক্ট হয়। তাদের বাড়িতে আমাকে সকালে উঠতে হবে, নাস্তা বানাতে হবে, রান্না বান্না করতে হবে। মানে তাদের একটা বউ যেন দরকার ছিল না, দরকার ছিল একটা বুয়া। তারা সেটা পেয়ে গেছে বিনা পয়সায় বুয়া। কিন্তু আমার হাজবেন্ড এ ব্যাপারে কোনো কথা বলতো না, চুপ থেকে থাকতো। আমার কি আর করার, সব কিছু বাবা মাকে বলতাম, বাবা বলতো ম্যানেজ করে নাও মা, ম্যানেজ করে নাও, বিয়েতে একবারই হয়, বারবার তো হয় না। যাক বাবা মার কথা ভেবে ম্যানেজ করে নিতাম, কিন্তু কত দূর আর ম্যানেজ করে নিতাম। একদিন পর্যায়ে পর্যায়ে নিজের কাছে বিরক্ত হয়ে গেছে, একদম অসহ্য লেগে উঠছে সংসারে। এটা কি সংসার? আমার মনে হয় প্রতিটা মানে ফিফটি কেন এইটটি পার্সেন্ট মেয়েরা এই ফেস এই সমস্যাটার সম্মুখীন হয়। যায় সংসার নামক এই যে অত্যাচার, শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকের কথার অত্যাচার, ভালো আর লাগছিল না। স্বামীকে বলতাম, স্বামী কোনো পাত্তা দিত না। সবাই যা বলে মুখ বুজে সহ্য করে নাও, বা আমার এক কথা মুখ বুজে সহ্য করে নাও। সহ্য কত করবো, করতে করতে একটা বছর পার হয়ে গিয়েছে, আর পারছি না। তারপরে হাজবেন্ডকে বললাম, হাজবেন্ডের কোনো কথা নেই। হাজবেন্ড বলল মা যা বলবে তাই হবে, ফ্যামিলিতে আমার কোনো কথা নেই। তো একটা হাজবেন্ড যখন একটা ওয়াইফকে এই কথা বলে, ওয়াইফেরা কিছু করার থাকে। তারপরে চেষ্টা করেছিলাম, আরো দুটা বছর পার হয়ে গেছে, কিন্তু আমার শ্বশুর বাড়ি বা হাজবেন্ড কি আমাকে কোনো বোঝার চেষ্টা করেনি। তাই তো এখন বা আমাকে বলে বাবার বাড়ি চলে এসেছি। হয়তো সেই খুব শীঘ্রই ডিভোর্স দিয়ে দেবো, কারণ আমি পারছিলাম না, খুব হতাশ হয়ে গিয়েছি।